একদম ফুল মনে করো যে গ্রাম, ধানের ক্ষেত, ছোট্ট একটা বিল। পানি ওদিকে একটু বেশি ছিল, ওদিকে।
ব্যাগ যাবো আবার মারি হেনে
আরে মেরি দেখো, ওয়া তো ভালো জাল ফেলাতে পারো। এই মাছ তো আছে রে, তো ফেলালি বাজছে।
ওরে ওই ফাঁসা হয়ে গেছে, আছে মেলা বড়।
ওরে বড় মাছ বেঁধিস তারটা ওই পাশে, হাত নিচে করে টান দাও।
ওই এনে আসেন তো নিয়ে
এবারে আমার তো ছেঁচড় মেরে লাভ দিবে না।
উঠে যাচ্ছেন কা
আমি নিচের তো ভিডিও তো আর ভাল লিখতেছে, উপরের
ফাঁক ওই মাছের চাইতে এ ভালো
এ নাও, কিন্তু এই যে মরে যাবে না তাড়াতাড়ি,
তো জায়গা যাই পোস্টমর্টম করে দেবো।
ও তাহলে অটো ফেলাতে হবে।
এ ছাড়া ছাড়াতে মরি যাস,
তো এমনি ছাড়াচ্ছা কেন, উল্টো ছাড়ালি তো।
ঢুকে গেছে এর মধ্যে।
কিন্তু একদম ছাক্কা ছাক্কা মাছ এই জায়গায় নিয়ে আসতে হবে গ্যাস টোং, লগতে পোস্টমর্টম করে নড়া অবস্থায় ভাজি করতে হবে।